হরে কৃষ্ণা, রাধে রাধে দর্শক বন্ধুরা, মহালয়ার দিন এই পাখিটিকে দেখা মাত্রই কিছু খেতে দিন। প্রয়াত পূর্বপুরুষদের আত্মা তৃপ্ত হবে। পূর্বপুরুষদের আশীর্বাদে আপনার বাড়িতে অফুরন্ত ধন সম্পদ বৃদ্ধি পাবে। অতিরিক্ত ঋণের বোঝা থেকে মুক্তি ঘটবে। হঠাৎ কোনো বিপদ আসবে না। সংসারের কল্যাণ তথা সুখ শান্তি বজায় থাকবে। রাধে রাধে বন্ধুরা, আমি মিতা, Mita's Creation চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আশা করি গোবিন্দের কৃপায় আপনারা সকলে খুব ভালো আছেন। বন্ধু, আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে যাবেন আর ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, মহালয়ার ভোরবেলায় বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের পরিচিত সুর শোনার জন্য প্রত্যেক হিন্দু ধর্মাবলম্বী প্রতি বছর অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন। এই সুর মিশে গেছে সারা বিশ্বের হিন্দু ধর্মাবলম্বীদের রক্তে রক্তে। শারদ প্রাতে আলোক বেণু বাজতে আর কয়েকদিন বাকি আছে। চারিদিকে পুজো পুজো রব। মহালয়ার দিন পিতৃপক্ষের অবসান হয়ে মাতৃপক্ষ শুরু হয়। সেই দিনই আক্ষরিক অর্থে দুর্গাপুজোর সূচনা। আঠেরো সেপ্টেম্বর ভাদ্র পূর্ণিমা তিথি থেকে শুরু হয়েছে পিতৃপক্ষ। আগামী পনেরো দিন ধরে চলবে শ্রাদ্ধ বা তর্পণের কাজ। পিতৃপক্ষ শেষ হচ্ছে আগামী দুই অক্টোবর দু হাজার চব্বিশ বুধবার। এটি পিতৃপক্ষের শেষ দিন। পিতৃপক্ষের শেষ দিন অনুষ্ঠিত হয় mahalaya. মহালয়ার অমাবস্যা তিথি শুরু পয়লা অক্টোবর মঙ্গলবার রাত নটা একচল্লিশ মিনিটে এবং অমাবস্যা তিথি শেষ হবে দোসরা অক্টোবর বৃহস্পতিবার মধ্যরাত বারোটা কুড়ি মিনিটে। mahalaya শব্দটির অর্থ মহান আলয় বা আশ্রম। এক্ষেত্রে দেবী দুর্গাই হলেন সেই মহান আলয়। পুরাণ থেকে মহাভারত mahalaya ঘিরে বর্ণিত আছে নানা কাহিনী। মহালয়ার সঙ্গে জড়িয়ে রয়েছে আরও এক গুরুত্বপূর্ণ রীতি। এই বিশেষ দিনই দেবীর দুর্গার চক্ষুদান হয়। রামায়ণ অনুসারে রাবণ বসন্তকালে দেবী দুর্গার পূজা শুরু করেন, যা বর্তমানে বাসন্তী পূজা নামে পরিচিত। শ্রী রামচন্দ্র পরবর্তীকালে শরৎকালে দুর্গাপুজোর আয়োজন করেন, যা অকালবোধন নামে পরিচিত। এরপর থেকেই শারদীয়া দুর্গাপূজা চলে আসছে যুগ যুগ ধরে।
দুর্গাপূজা হিন্দু ধর্মাবলম্বীদের কাছে বড় উৎসব। মহালয়ার দিন থেকেই পুজোর ভাব চলে আসে হিন্দু ধর্মাবলম্বীদের মনে। হিন্দু শাস্ত্র মতে মহালয়ার দিনই অশুভ শক্তির বিনাশ ঘটিয়েছিলেন দেবী দুর্গা। এই বিশেষ দিনে মহিষাসুরকে বধ করে অশুভ শক্তির বিনাশ ঘটিয়ে এবং শুভ শক্তির আরাধনায় তাই মহালয়ার গুরুত্ব অপরিসীম। দর্শক বন্ধুরা, আমাদের সনাতন শাস্ত্রে বিভিন্ন তিথি ও বিশেষ বিশেষ দিনে কিছু নিয়ম আচার ও বিধান মেনে চলার পরামর্শ দেওয়া হয়েছে, যেগুলো সঠিকভাবে ও ভক্তি সহকারে মেনে চলতে পারলে আমাদের জীবন সুখ, শান্তি ও সমৃদ্ধিতে ভরে উঠবে। বন্ধুরা, এবার আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সেই বিশেষ একটি কাজ, যেটি করতে পারলে আপনার বাড়িতে অফুরন্ত ধন সম্পত্তি বৃদ্ধি পাবে, অতিরিক্ত ঋণের বোঝা থেকে মুক্তি ঘটবে, হঠাৎ কোনো বিপদ আসবে না, সংসারের কল্যাণ তথা সুখ শান্তি বজায় থাকবে। বন্ধুরা, মহালয়ার দিন যারা পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করবেন বা যারা করতে পারবেন না, তারা অবশ্যই এই দিনে এই কাজগুলি করার চেষ্টা করবেন। প্রথমত, খুব ভোরবেলা ঘুম থেকে উঠে পড়বেন। দ্বিতীয়ত, পিতৃপুরুষের উদ্দেশ্যে যারা তর্পণ করবেন তারা অবশ্যই ধুতি পরবেন, পারলে ভোরবেলায় যাবেন গঙ্গার ঘাটে, অবশ্যই খালি পেটে তর্পণ করবেন। তৃতীয়ত, যারা তর্পণ করতে পারবেন না তারা পিতৃপুরুষের ছবিতে মাল্যদান করে প্রিয় খাবার দিতে পারেন। চতুর্থত, তবে এই দিন যদি কাক দেখতে পান তাহলে অবশ্যই কাককে কিছু না কিছু খেতে দেবেন। সনাতন হিন্দু ধর্ম অনুসারে কাক হলো যমের প্রতীক, আর যমরাজ হলেন মৃত্যু দেবতা। তাই মৃত্যুর পরপারে চলে যাওয়া পূর্বপুরুষরা কাকের রূপ ধারণ করে এসে উত্তর পুরুষদের হাত থেকে খাবার ও জল গ্রহণ করেন বলে প্রচলিত বিশ্বাস। এর ফলে যমরাজ তুষ্ট হন বলে মনে করা হয়। পুরাণ অনুসারে যমরাজ কাকদের এই আশীর্বাদ করেন যে মৃত্যুর পরপারে চলে যাওয়া পূর্বপুরুষদের যে খাবার দেওয়া হবে সেই খাবার কাকেরা খেলে প্রয়াত পূর্বপুরুষদের আত্মা তৃপ্ত হবে। সেই বিশ্বাস থেকে শ্রাদ্ধে নিবেদিত খাদ্য কাককে খাওয়ানোর রীতি প্রচলিত। এছাড়া প্রচলিত বিশ্বাস অনুযায়ী কাকদের কিছু খাওয়ালে প্রয়াত পূর্বপুরুষদের আত্মা তৃপ্ত হয়। পূর্বপুরুষদের আশীর্বাদে আপনার বাড়িতে অফুরন্ত ধন সম্পত্তি বৃদ্ধি পাবে।
অতিরিক্ত ঋণের বোঝা থেকে মুক্তি ঘটবে, হঠাৎ কোনো বিপদ আসবে না, সংসারের কল্যাণ তথা সুখ শান্তি বজায় থাকবে। দর্শক বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের খুবই উপকারে আসবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং ভিডিওটি আপনার পরিচিতদের উদ্দেশ্যে শেয়ার করবেন। সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন এই কামনা রেখে আজকে এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।